হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের সবাইকে Roksana lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে নিয়ে আসলাম একটা ব্যতিক্রমী খাবার। এটা আমার মনে হয় না আপনারা কেউ খান, আবার অনেকেই খান। মাংসের শুটকি। আপনারা কি কখনো কেউ মাংসের শুটকি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন কমেন্টস করে জানাবেন, আর যারা খেয়েছেন তারাও যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি মাংসের শুটকিটা আমার আম্মা নিয়ে আসছিল আমার জন্য, তারপর ওটা ছেঁচে সারা রাত ভিজায় রাখছিলাম। দেন সকালবেলা একদম মানে সুন্দর মতন ভিজেছিল। তারপর হচ্ছে একটু আলু দিয়েছিলাম। আলু ছাড়া <clears throat> এই খাবারটা একদমই অসম্পূর্ণ, একদমই ভালো লাগে না। আলু দিলে খাবারের একটা অন্যরকম স্বাদই আসে, মনে হয় যে আপনি গরুর ভুঁড়ি খাচ্ছেন, এরকম একটা ফিল আসবে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, আমার কাছে যেমন লাগে এই খাবারটা আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফার্স্টেই হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, যেমন তেজপাতা, খাল, এলাচ, এগুলো দিয়ে দিচ্ছি। আমি হয়তোবা আমার এখানে আপনাদেরকে শেখানোর মতন কিছুই নেই, আপনারা অনেক কিছুই জানেন। আমি না যা জানি আর যা না জানি তার থেকে বেশি অনেক আপুরাই এখানে জানে। তবে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। মানে আমার সবার রান্না যে এক হতে হবে, সবার সব কিছু তো এক হতে হবে তা তো কোনো কথা নাই। যে যেভাবে পারে আমি তারটা ওইভাবেই সম্মান করি, কারণ সে তো পারে, সে তো এমন তো না যে সে পারে না। এমন অনেকেই আছে রান্না বান্না কিছুই পারে না। আমার অনেক রিলেটিভদের মধ্যে অনেক বাড়ির বউরা আছে কিছুই পারে না। তো আমার কথা হচ্ছে ভাই, আমরা মেয়ে মানুষ কেন রান্না করতে পারবো না? রান্না করতে আহামরি কী লাগে? এমন তো এখানে আহামরি কিছুই নাই, তাই না? তো আমি হচ্ছে সব মশলাগুলো কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। এখন আমি যা যা মানে জিরা মশলা, হলুদের ফাঁকি যা যা দেওয়ার আছে সব কিছু দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিব অনেকক্ষণ। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছি প্রায় 3 বছর ধরে। তো আমার কখনো ইচ্ছা হয় নাই যে আমি ব্লগ করব, মানে ব্লগভাবে ভিডিও আপলোড করব। আমার না এরকমটা কখনোই ইচ্ছা হয় নাই। তবে হঠাৎ করে আমার ইচ্ছা হয়েছে যে আমি একটা ইউটিউবে একটা চ্যানেল খুলি, যে দেন হচ্ছে ওটাতে আমি ব্লগ আপলোড করি। আমার অনেকের ব্লগ দেখতে ভালো লাগে, আমি অনেক আপুদের ব্লগ দেখি যারা হচ্ছে মানে এরকম রান্না বান্না লাইফস্টাইল নিয়ে ব্লগ করে, আমি অনেকের ব্লগ দেখি। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে নাসরিন সুলতানা একটা আপু আছে, ওনার ব্লগ আমার খুব ভালো লাগে, ওনারটা আমি দেখি। আর আমার হচ্ছে আরেকটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি কন্টেন্ট আপলোড করি, আর সেখানে আলহামদুলিল্লাহ আমার 47,000 প্লাস সাবস্ক্রাইবার আছে, আমার জন্য দোয়া করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে রুকসানাস ডেইলি লাইফ, ওইখানে আমার 1,29,000-এর মতন ফলোয়ার আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি চেষ্টা করব সবার ভিডিও দেখার জন্য। আর সবাই আমাকেও মানে সাপোর্ট করবেন, দোয়া করবেন আমার জন্য, যেন আমি সুন্দর একজন ভালো ব্লগার হতে পারি, যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি।
আমার হাজব্যান্ড যেহেতু বেসরকারি জব করে, ওরকম ছুটি পায় না। সরকারি চাকরিজীবীদের তো অন্তত সপ্তাহে একদিন ছুটি পাওয়া যায়, কিন্তু আমার হাজব্যান্ড যে পজিশনে আছে তার হচ্ছে প্রায় সময় অফিসে থাকতে হয়। এজন্য আমি বাহিরে অত ঘুরতে যেতে পারি না, যার জন্য হচ্ছে আমার যা ভিডিও করার সেগুলো আমার ঘরের ভিতর থেকেই করতে হয়। অনেকেই ভাববেন হয়তো বা আপু আপনার তো শুধু ঘরের ভিতরে ভিডিও দেন, বাহিরে ব্লগ দেন না। আমি বাহিরে ওরকমভাবে যেতে পারি না, কারণ আমার হাজব্যান্ডের সময় পায় না। ঈদ ছাড়া হচ্ছে ওরকমভাবে ও আমাকে সময় দিতে পারে না। ওর বেশিরভাগ টাইমই হচ্ছে অফিসে চলে যায়। তো আমি ওকে প্যারা দেই না, যেহেতু ও সারাদিন কাজ করে, সপ্তাহে একদিন অনেক সময় খোলা থাকে, মানে যেতে হয়, যেহেতু মানে বাহিরের বায়ারদের সাথে কাজ করে, ওনাদের হচ্ছে মানে কাজটাই আগে, যার জন্য হচ্ছে আমি ওকে অতটা চাপ দেই না, কখনোই আমি চাপ দেই না যে আমাকে নিয়ে যাইতেই হবে। যখন ওর সময় থাকে তখনই ও আমাকে ঘুরতে নিয়ে যায়। তো এই তো দেখেন আমি কি সুন্দর করে এটা একদম ভাজা ভাজা করে কষাইছি, দেন হচ্ছে অল্প করে পানি দিয়ে দিছি, কারণ এটা আমি আবারও ভাজা ভাজা করব, এটাতে ঝোল থাকবে না। ঝোল থাকলে এই মাংসের শুটকি একদমই ভালো লাগে না। আপনারা কারা কারা মাংসের শুটকি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমরা এটা প্রতি বছরই হচ্ছে কোরবানি ঈদে দেই, কারণ কোরবানি ঈদে অনেক মাংস থাকে, সেজন্য হচ্ছে দেওয়া যায়। আর তাছাড়া মাংসের যে পরিমাণের দাম, 1 কেজি মাংস আনলে মনে হয় না যে আরও 1 কেজি মাংস কিনি, কারণ অনেক পরিমাণের দাম। আর এটা হচ্ছে আমার নানু দিছিল, দেন হচ্ছে আমার মা আমার জন্য নিয়ে আসছিল। আর এই তো আমি খিচুড়ি রান্না করব, তো খিচুড়ি ভিডিও দেখাইতে পারলাম না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।